ফিনল্যান্ডে প্রতিটা মানুষের সম অধিকার আছে। এই দেশটাকে বলা হয় হাজারো হ্রদের দেশ। বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড।
আর আলবার আলতো এর আর্কিটেকচার আজও বিশ্বজুড়ে প্রশংসিত। ফিনল্যান্ডের নর্দার্ন লাইটের বাহিরেও আরও কিছু তথ্য আছে। আপনাদের সাথে আজকে আমি সেই রকম দশটি তথ্য শেয়ার করব। চলুন জেনে নেওয়া যাক এই দশটি তথ্য।
স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি ফিনল্যান্ড সম্পর্কে এমন দশটি অজানা তথ্য যা হয়তো আজ পর্যন্ত আপনি কখনো শোনেননি। শুধু নর্দার্ন লাইট নয়, এই দেশটা আরও অনেক দিক থেকেই পৃথিবীর কাছে আশ্চর্যের এক নাম। ফিনল্যান্ড আসলে কোথায়? ফিনল্যান্ড ইউরোপের একেবারে উত্তরের দেশ। এর এক পাশে সুইডেন, আরেক পাশে নরওয়ে, আর পূর্বে রাশিয়া। এই দেশটাকে বলা হয় হাজারো হ্রদের দেশ, কারণ এখানে এক লাখ উনানব্বই হাজারের উপরে হ্রদ আছে, মানে লেক আছে। কারণ এখানে পানির পরিমাণ আর সবুজ অরণ্য চোখে পড়ার মতো। বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড। আপনি কি জানেন ফিনল্যান্ড একাধিকবার বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় শীর্ষে ছিল। এখানে সুখ মানে শুধু টাকা নয়, শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা আর মানুষের প্রতি মানুষের আস্থা এবং সব কিছুর সমন্বয়। Everymans Right. ফিনল্যান্ডে প্রতিটা মানুষের সম অধিকার আছে, প্রতিটা মানুষের কথা বলার সম অধিকার আছে। তবে আপনি কারো ক্ষতি করে নয়, এমন কিছু করবেন না যেন আরেকজনের ক্ষতি হয়। ফিনল্যান্ডে আছে অসাধারণ নিয়ম। আপনি চাইলে যে যে কোনো বন বা খোলা জায়গায় হাঁটতে পারেন, ফল বা বেরি তুলতে পারেন, এমনকি অস্থায়ীভাবে ক্যাম্পও করতে পারেন যতক্ষণ না আপনি কারো ক্ষতি করছেন।
সাদা রাত আর অন্ধকার দিন। গ্রীষ্মকালে ফিনল্যান্ডে রাতেও সূর্য পুরোপুরি অস্ত যায় না, এটাকে বলা হয় হোয়াইট নাইট। আবার শীতকালে দিন হয় খুব ছোট, কখনো মাত্র কয়েক ঘন্টার আলো। খুবই ইন্টারেস্টিং। ফিনল্যান্ডের সাউনা শুধু গোসলের জায়গা নয়, এটা তাদের সংস্কৃতির অংশ। প্রায় প্রতি পরিবারে আছে সাউনা। এখানে মানুষ বসে গল্প করে, চাপ কমায় আর মানসিক শান্তি খুঁজে পায়। যেহেতু এটা ঠান্ডার দেশ, এই জন্য তারা শরীরটাকে গরম করার জন্য সাউনা ব্যবহার করে থাকে। ফিনল্যান্ডে যতগুলা বাড়ি দেখবেন, প্রতিটা বাড়িতেই সাউনা থাকবে। এক কথায় বলা যায়, যত মানুষ তত সাউনা ফিনল্যান্ডে আছে। প্রকৃতির সঙ্গে জীবন।
ফিনিশ মানুষ প্রকৃতিকে শোষণ করে না, প্রকৃতিকে সম্মান করে। ল্যাপল্যান্ড এলাকায় রেনডিয়ারের সংখ্যা মানুষের সংখ্যার চেয়েও বেশি। আর ফিনিশ মানুষ প্রকৃতির মাঝে থাকতে পছন্দ করে। আপনারা দেখতে পাবেন ফিনল্যান্ডের প্রতিটা বাড়ির আশেপাশে গাছ থাকবে, খোলামেলা জায়গা থাকবে। সেটা হতে পারে অ্যাপার্টমেন্ট বিল্ডিং, সেটা হতে পারে ভিলা বাড়ি। আপনারা কি কখনো শুনেছেন নেচার থেরাপি বলে একটা থেরাপি আছে? ফিনল্যান্ডে মানসিক চাপ কমানোর জন্য ডাক্তাররা অনেক সময় বনে হাঁটার পরামর্শ দেন। এই পদ্ধতিকে বলা হয় নেচার থেরাপি, যা মানুষকে ভেতর থেকে শান্ত করে দেয়। ফিনল্যান্ড একটা ডিজিটাল দেশ। ফিনল্যান্ড প্রায় পুরোপুরি ডিজিটাল। ব্যাংকিং, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যসেবা সব কিছুই অনলাইনে সহজে পাওয়া যায়। কাগজপত্রের ঝামেলা এখানে খুবই কম। হ্যাঁ, ডিজিটাল দেশ এখন বাংলাদেশেও। কিন্তু আমি যখন দুই হাজার সাত সালে ফিনল্যান্ডে এসেছিলাম, তখনও আমরা ডিজিটাল ফিনল্যান্ড দেখেছি। তখনও আমরা সব কিছু অনলাইনেই করতাম। এখন পুরা বিশ্বেই ডিজিটাল হয়ে গেছে। ফিনল্যান্ড বিশ্ববিখ্যাত তার মিনিমাল ডিজাইনের জন্য। মারিমেক্কো ফ্যাশন আর আলবার আলতো এর আর্কিটেকচার আজও বিশ্বজুড়ে প্রশংসিত। ডিজাইন ও শিল্পকলার জন্য ফিনল্যান্ড এক অনন্য এক্সাম্পল। এই ছিল ফিনল্যান্ডের দশটি অজানা ও চমকপ্রদ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি অনেক অবাক করেছে। সাইফুল ওয়ার্ল্ডের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।